আজকাল যে সমস্ত এমসিকিউ তোমাদের পরীক্ষায় পড়ছে ssc physics, বিশেষ করে physics বইয়ের যে এমসিকিউ আছে দুই নম্বর চ্যাপ্টার গতি, এখান থেকে এমসিকিউ কিন্তু এটা দিয়ে এমসিকিউ একটা আমি তোমাদেরকে দিলাম যে বলছে কি এই চিত্রের আলোকে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তো অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ের সূত্র তোমরা সাধারণত জানো কি, S equal to U T plus half A T square, তাই না? S equal to U T plus half A T square. তো এর মাধ্যমে কিন্তু তুমি যদি এখান থেকে ত্বরণ বের করতে পারো, তুমি ত্বরণটা জানতে পারো, তাহলে অবশ্যই তুমি কিন্তু এখান থেকে অতিক্রান্ত দূরত্ব বের করতে পারবে। কিন্তু আমরা আরও শর্টকাট করার চেষ্টা করব। দেখো এখানে অতিক্রান্ত দূরত্ব আমরা কিন্তু শর্টকাটে করতে পারি যে এই যে ক্ষেত্রটা দেখছো, আমার মূল বিন্দু মানে জিরো থেকে মানে O zero zero, that means zero থেকে আমার টেন সেকেন্ড অতিক্রম হয়েছে, মানে দশ সেকেন্ড পার হয়েছে, সেখান থেকে এ পর্যন্ত বেগ হচ্ছে কত, বারো। আবার আস্তে আস্তে মানে এখান থেকে সুষম ত্বরণ ঘটেছে, আবার এখান থেকে কিন্তু সুষম মন্দন ঘটেছে। তো এটাকে আমরা এক চান্সে খুব সহজে সরাসরি আমরা উত্তর বলবো কীভাবে, এটা কিন্তু ত্রিভুজ, তো ত্রিভুজের ক্ষেত্রফল ঠিক যেটা সেটাই কিন্তু হবে অতিক্রান্ত দূরত্ব। তাহলে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো হাফ এই ভূমি হচ্ছে টেন, উচ্চতা হচ্ছে কত, টুয়েলভ। তো এটা হিসাব করলে কত হবে, ছয় দশকে ষাট মিটার। তার মানে এই যে শূন্য সেকেন্ড থেকে দশ সেকেন্ডে এই বস্তু অতিক্রম করেছে ষাট মিটার পথ। এটাই খুব সহজে আমরা ক্ষেত্রফলের সূত্র প্রয়োগ করে করতে পারি। এখন ত্রিভুজ হতে পারে, চতুর্ভুজ হতে পারে, আয়ত হতে পারে, ট্রাপিজিয়াম হতে পারে, এভাবে করে দিব, নো প্রবলেম।